যারা ঢুকছেন, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গতবার আমি যখন ভাইবা বোর্ডে বসেছি, আমি 5 দিন বসলাম, 5 দিনে সর্বসাকুল্যে ব্যারিস্টার এবং পাবলিক ইউনিভার্সিটি থেকে পাশ করা সংখ্যা 20 জনের বেশি আমি পাইনি সর্বসাকুল্যে। বার কাউন্সিল পরীক্ষা সিস্টেমকে পরিবর্তন করার এখন সময় এসেছে। ইতিমধ্যে আমরা এনরোলমেন্ট কমিটিতে আলোচনা করেছি। বাইরের থেকে যে ছেলেটা পড়ালেখা করে আসছে, সে কিন্তু এখানে একজন কোর্ট ক্লার্কের সাথে কম্পিটিশনে টিকবে না, কারণ বিদেশ থেকে যে কারিকুলাম ফলো করে এসছেন, সেই কারিকুলাম দিয়ে যদি তাকে আপনি এমসিকিউ ভর্তি করে দেন আর রিটেন পরীক্ষা দিতে দেন, সে কিন্তু এখানে কোর্ট ক্লার্কদের সাথে টিকবে না। এবং আমরা বার কাউন্সিল ভাইবা বোর্ডে কোর্ট ক্লার্করা যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে তারা সাকসেসফুলি এমসিকিউ, রিটেন এবং ভাইভাতে ভালো করেছে। আমরা এরকম একটি সিস্টেমেরও পরিবর্তন চিন্তা করছি। গতদিন আমাকে এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান রুহুল কুদ্দুস কাজল সাহেব এটা রিপিট করেছেন। আমরা নেক্সট বার কাউন্সিল মিটিংয়ে আলোচনা করব বলে আমরা চিন্তা করছি। আমাদের প্রফেশন।